আমি এই মাত্র মাগরিবের নামাজ পড়া অবস্থায় জামাতের শুয়োরের বাচ্চারা, এই কুত্তার বাচ্চারা আমার উপরে হামলা করেছে। কাঠের খুঁটি, এই খুঁটি দিয়ে দেখেন আমার মাথায় বাড়ির পরে বাড়ি দিয়েছে।
জামাত ইসলামের ইসলাম আর প্রকৃত ইসলাম কোনোভাবেই এক নয়। প্রকৃত ইসলাম সবসময় শান্তির বার্তা দেয়, কিন্তু জামাত ইসলাম দেশের মধ্যে অশান্তি করে বেড়াচ্ছে। মসজিদের মধ্যে ঢুকে ছুরি দিয়ে আঘাত করে মানুষদেরকে রক্তাক্ত করছে এবং বিভিন্ন জায়গায় মাজারগুলো ভাঙচুর করছে। সিলেটে এমসি কলেজে নিরীহ শিক্ষার্থীকে শিবিরের ছেলেরা কুপিয়ে জখম করছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে শিবির এবং জামাতের লোকেরা মারামারি করছে। দেশের মধ্যে বিভিন্ন জায়গায় জামাত এবং শিবিরের উপরে বিভিন্ন অভিযোগ উঠে আসছে এবং এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো দেশের সাধারণ মানুষের এবং এই কথাগুলো অনলাইন গণমাধ্যম থেকে সে বিষয়টাই আমাদের চোখে আসছে। ব্যক্তিগতভাবে জামাতের সাথে আমার কোনো রকমের কোনো দ্বন্দ্ব নাই। কিছু বিষয় আলোচনা করিনি, সেটা হচ্ছে কি জামাত ইসলাম এবং প্রকৃত ইসলাম এক কিনা এবং জামাত ইসলাম awamileague bnp র মধ্যে পার্থক্য কোনটা, সেই বিষয় নিয়ে আমরা কিছু আলোচনা করি। জামাত ইসলামের প্রতি আমাদের এত আক্ষেপ কেন, জামাত ইসলামকে নিয়ে কেন সমালোচনা করতে হচ্ছে? দেখেন, awamileague bnp যেমন জামাত ইসলাম তেমন নয়। জামাত ইসলাম তারা ইসলামটাকে ক্যারি করছে, ইসলামটা ব্যবহার করছে, awamileague bnp করছে না, ছাত্রলীগ ছাত্রদল করছে না, শিবির করছে। সুতরাং তারা যদি অন্যায় অনাচার করে, ইসলামের নাম নিয়ে তারা যদি মানুষের ক্ষয়ক্ষতি করে, মানুষদেরকে কুপিয়ে জখম করে, বিভিন্ন ইউনিভার্সিটিতে যদি তারা শিক্ষার্থীদের উপরে খারাপ আচরণ করে, অবশ্যই এটা নিয়ে মানুষ প্রশ্নবিদ্ধ করবে। সুতরাং জামাত ইসলামের এই যে অপকর্মগুলো, এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে জামাত ইসলামের যারা আছে তাদের মুভমেন্ট ভালো, শিবিরের ছেলেরা ছাত্রলীগ ছাত্রদলের চাইতে ভালো। কিন্তু বর্তমান আমরা যেটা দেখতে পাচ্ছি, অবশ্যই কিছুটা হলেও সত্য যে শিবিরের ছেলেরা এবং জামাত ইসলামের লোকেরা অনেক জায়গায় তারা বিভিন্ন রকমের অপকর্ম, অবৈধ কাজের মধ্যে লিপ্ত রয়েছে। হ্যাঁ, তুলনাক্রমে আপনি বলতে পারেন যে bnp র চাইতে কম, awamileague এর চাইতে কম, আমি আপনার কথাই মেনে নিচ্ছি। কিন্তু ইসলামের নাম যারা ক্যারি করছে তাদের কাছ থেকে মানুষ কোনোভাবেই এরকম অসভ্য আচরণ মানুষ মেনে নিতে পারে না। ব্যক্তিগতভাবে শিবিরের অনেক ছেলেদের সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, জামাত ইসলামের অনেক বড় বড় আলেমের সাথে আমার ভালো সম্পর্ক আছে। ভাই, থাকলে কি হবে, আমি যেটা দেখতে পাচ্ছি, আমাদের সামনে যেটা উঠে আসছে সেটা তো আমাদেরকে বলতেই হবে। আমরা এতদিন পর্যন্ত শুনে আসছি যে শিবিরের ছেলেরা রক কাটে, আমরা সেটাকে চেক করে ইনফরমেশন নিয়ে জানতে পারলাম যে না, শিবিরের ছেলেরা রক কাটে না, তারা ভালো। কিন্তু সেই ভালোটা কিন্তু এ পর্যায়ে শিবিরের ছেলেরা ধরে রাখতে পারছে কিনা কিন্তু দেখার বিষয়। যাই হোক, সর্বোপরি আমার কথা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে জামাত ইসলামকে পছন্দ করি awamileague bnp র চাইতে বেশি। আমি মনে করি জামাত ইসলাম মন্দের ভালো, তবে জামাত ইসলামের কর্মীরাও খারাপ কাজ করছে, যেটা একেবারেই দুঃখজনক। আমরা আশা করব যে কোনোভাবেই শিবিরের ছেলেদের কাছ থেকে যেন এরকম আচরণ আমরা না পাই এবং শিবিরের ছেলেরা যেমনভাবে এডুকেটেড, তারা যেমনভাবে যোগ্যতা সম্পূর্ণ, তেমনইভাবে তাদের আচরণের মাধ্যমে আশা করি দেশের মধ্যে তারা শান্তি ফিরিয়ে আনবে। স্বৈরাচার বিভিন্নভাবে দেশের মধ্যে জাগতে চাচ্ছে, আমরা সেটাকে কোনোভাবেই সায় না দিই। আমরা দেখতে পাচ্ছি অলরেডি বিভিন্ন রকমের প্রোপাগান্ডা চলছে, বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, বিভিন্ন জায়গায় খুন হচ্ছে, বিভিন্ন রকমের বিষয় আমাদের চোখে কিন্তু পড়ছে। দেশের মানুষের কোনো রকমের জানের নিরাপত্তা নেই। এই পর্যায়ে এসে যদি জামাত ইসলামের লোকেরাও তারাও যদি খারাপ কাজগুলো করে, তারাও যদি দেশের মধ্যে অরাজকতা করে, আমরা কোথায় যাব? সুতরাং আমরা অবশ্যই জামাত ইসলামের লোকদের কাছে আমাদের দাবি থাকবে যে প্লিজ অন্তত আপনারা দেশের পক্ষে, ইসলামের পক্ষে কাজ করেন, আপনাদের সাথে দেশের মানুষ থাকবে। যদি আপনারা কিছুটা হলেও খারাপ কাজ করেন, এটা কিন্তু মানুষের কাছে খারাপ লাগবে, কারণ আপনারা ইসলামটা ক্যারি করছেন এবং আপনাদের কাছে যদি খারাপ বিষয়গুলো আসে সেটা কিন্তু ইসলামের উপরে আপত্তি চাপাচ্ছে মানুষরা। সুতরাং আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকা দরকার।